অভিনেত্রী নাসরিন আক্তার নিপুন সম্প্রতি একটি টিভি চ্যানেলের সাক্ষাৎকারে শাকিব খানের উপর চটেছেন তিনি। শাকিব খানের কিছু বক্তব্যকে কেন্দ্র করে ফেসবুকে ক্ষোভ প্রকাশ করে একটি পোস্ট দিয়েছেন এই নায়িকা। সম্প্রতি এই ব্যাপারে তিনি কথা বলেছেন। নিপুণকে প্রশ্ন করা হয়, শাকিব খানকে নিয়ে সম্প্রতি আপনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, আপনি তার বক্তব্যের প্রতিবাদ করেছেন, এ প্রসঙ্গে জানতে চাই। উত্তরে নিপুন বলেন, শাকিব খান অপু বিশ্বাসের চাইতে বুবলির গুণগান মিডিয়াতে বেশি গাচ্ছে। ওর নামে যত খুশি গুণগান প্রচার করুক, এতে আমার কোনো সমস্যা নেই। আমার সাথে বুবলির কোনো দ্বন্দ্ব নেই, কিন্তু মিডিয়ার সামনে অন্য আর্টিস্টদের সম্মান না দিয়ে কথা কেন বলবে? ওনার মতো অভিনেতা কিভাবে মিডিয়ার সামনে এসব কথা বলে বেড়ায়? শাকিবের কথায় তার ক্যারিয়ারের শুরু থেকে 2016 সাল পর্যন্ত সব অশিক্ষিত নায়িকার সাথে অভিনয় করেছেন। এবছর তিনি ওপার বাংলার এবং কিছু নতুন নায়িকার বিপরীতে অভিনয় করে নিজেকে শিক্ষিত বলতে চাচ্ছেন, ওদেরকে শিক্ষিত বলছেন। আমি তার এই কথার প্রতিবাদ করেছি। প্রতিবাদ করার পর অনেক আর্টিস্ট আমার ফেসবুক ইনবক্সে বলেছেন আমি ওদের মনের কথা বলেছি। শাকিব খান ব্যাকগ্রাউন্ডের সঙ্গে সঙ্গে অন্য আর্টিস্টের ব্যাকগ্রাউন্ডও ভুলে গেছেন। তার এই কথায় অন্যদের কাছে আমাদেরকে ছোট করেছেন। অন্যরা এসে এখন বলবে ওদের নায়কই তো বলে বেড়ায় তাদের শিক্ষাগত যোগ্যতা নেই। শাকিবের কর্মকাণ্ডে আপনি বিরক্ত, এর কারণ কি? নিপুন বলেন, আমাদের চলচ্চিত্র নিয়ে শাকিব খান যে নোংরা রাজনীতি করছেন তার জন্য আমাদের চলচ্চিত্রের ক্ষতি হচ্ছে। তার নিজের ও কিছু দেশি বিদেশি মহলে স্বার্থ রক্ষার জন্য তিনি এসব কাজ করছেন। যে ইন্ডাস্ট্রি তাকে এত কিছু দিল, তারকা বানালো, সেই ইন্ডাস্ট্রিকে তিনি এভাবে প্রতিদান দিচ্ছেন। 10 বছর আগে তাকে যারা লালন পালন করলো তাদের বিরুদ্ধে এখন তিনি কাজ করছেন। এত সব কিছুর পরও শাকিবের বিপরীতে অভিনয়ের প্রস্তাব আসে, তাহলে কি করবেন? উত্তরে নিপুন আরও বলেন, শাকিবের সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই, আমি তার বক্তব্যের প্রতিবাদ করেছি মাত্র। প্রতিবাদ করাটা দরকার ছিল, তাই করেছি। ভালো গল্প পেলে অবশ্যই শাকিবের সাথে ছবি করব। যেহেতু শাকিবের সাথে আমার দ্বন্দ্ব নেই, তাই ছবি করতেই পারি।